আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠানটি উপভোগ করছেন সবাইকে এফকিউ চ্যানেল ও মার্কাজুল ফাতোয়া সেন্টার জয়নাবাড়ি হেমায়েতপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। আব্দুল হক মোমেন শাহী থেকে প্রশ্ন করেছে। তার প্রশ্ন হলো, আমরা সবসময় বিয়ের মজলিসে দেখি বিয়ের উকিল সাধারণত পুরুষরা হয়ে থাকে। তাই আমার প্রশ্ন ছিল যে বিয়েতে যেভাবে পুরুষরা উকিল হয়ে থাকে মহিলারা উকিল হতে পারবে কিনা, অভিভাবকত্বের দায়িত্ব পালন করতে পারবে কিনা। আব্দুল হককে প্রশ্ন করার জন্য অসংখ্য শুকরিয়া। তার প্রশ্ন উত্তর হলো, যেভাবে একটি বিয়ের মধ্যে পুরুষ উকিল হইতে পারে ঠিক তদ্রূপ মহিলারাও বিয়ের মধ্যে উকিল হতে পারবে। তবে সেই মহিলা বিচক্ষণ হইতে হবে। কোনো সময় স্বামী স্ত্রীর মধ্যে কোনো সমস্যা হলে সে সমাধান দেওয়ার মতো যোগ্যতা রাখতে হবে। তবে এক্ষেত্রে খেয়াল করতে হবে সেই উকিল যখন কোনো কাজে ওই মেয়ের স্বামীর সাথে সাক্ষাৎ করবে সেই সময় যেন অবশ্যই পর্দা রক্ষা করে। কারণ উকিল হওয়ার মানে এটা নয় সে উকিল মা হয়ে গিয়েছে। উকিল হওয়া মানে আপন মা হয়ে যাওয়া না, যেই ধারণাটা সমাজের মধ্যে প্রচলিত রয়েছে। অনেকে মনে করে উকিল মানে পুরুষের উকিল বাবা, উকিল বাবার স্ত্রী, উকিল মা, এবং সেখানে তারা আনা নেওয়া করে, সেখানে আত্মীয়তার বন্ধন ঠিক রাখার জন্য সেখানে আপ্যায়ন করা হয়, দাওয়াত দেওয়া হয়। তো দাওয়াত খাওয়া, দাওয়াত দেওয়া এটা কোনোটাই ইসলাম নিষেধ নেই। তবে নিষেধ হচ্ছে হলো বেপর্দায় অবস্থায় এক অপরের সাথে সাক্ষাৎ করা। যেহেতু উকিল আপন মা বাবা নয়, মাহরামদের অন্তর্ভুক্ত নয়। হ্যাঁ, যদি মাহরামদের অন্তর্ভুক্ত হয় তাহলে সেই সময় বিষয়টা অন্য। তবে মাহরামদের অন্তর্ভুক্ত না হলে উকিল পুরুষ হোক অথবা মহিলা হোক, এক্ষেত্রে তাদের সাথে যখনই কোনো ধরনের আত্মীয়তার বন্ধনের দিক থেকে রক্ষা করে হোক অথবা আত্মীয়তার দিক থেকে হোক, ওই সময় যেন পর্দা রক্ষা করে। সর্বোপরি কথা হচ্ছে হলো পুরুষরা যেভাবে উকিল হতে পারে বিয়েতে, ঠিক তদ্রূপ মহিলারাও বিবাহের মধ্যে উকিল হতে পারবে, এতে ইসলাম বাধা দেয়নি। তবে পুরুষরা হওয়াটাই উত্তম। তখন পুরুষদের মধ্যে যে বিবেক বিবেচনা রয়েছে মহিলাদের মধ্যে সেই বিবেক বিবেচনা অনেকটাই কম। তাছাড়া তো ইসলাম তাদেরকে নাকেসুল আকল, অর্ধজ্ঞানের অধিকারী বলে আখ্যায়িত করেছেন। এই জন্য উকিল হওয়াটা পুরুষরা হওয়াটাই ভালো, মহিলাদের হওয়া নিষেধ নেই, তারা হতে পারবে, সেটাও ইসলাম বারণ করেননি। এই মাসলার রেফারেন্স উদ্ধৃতি হাওয়ালা আপনারা পাবেন ফাতোয়া তাতার খানিয়ার 4 নম্বর খণ্ডের 41 নম্বর পৃষ্ঠায় উর্দু ফতোয়ার কিতাব সমূহ থেকে উল্লেখযোগ্য উর্দু ফতোয়ার কিতাব, জগৎ বিখ্যাত উর্দু ফতোয়ার কিতাব ফতোয়া দারুল উলুম দেওবন্দের আপনারা 7 নম্বর খণ্ডের 98 নম্বর পৃষ্ঠার মধ্যে এই মাসালাটি পাবেন। যে মাসালা মনে করা হলো ভালো করে বুঝে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মাসলার আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক অ্যান্সারের কোয়েশ্চেন জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু জানার থাকলে আমাদের ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি FQA নামে ফেসবুক পেজ রয়েছে, চাইলে সেখানে গিয়ে আপনার ফলো রাখতে আমাদের পাশেই থাকতে পারেন এবং সেখানে আপনারা কমেন্টে করে প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাযথ সময় দিতে চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।